হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই লোভনীয় একটা recipe. দেখে হয়তোবা অনুমান করতে পারছেন, কাঁচা কলার ভর্তা আজকে তৈরি করব। কথা না বাড়িয়ে চলুন মূল recipe তে। এখানে আমি চারটা বড় সাইজের কাঁচা কলা নিয়েছি। এখন কলাগুলো স্লাইস করে নেব। কলার দুই পাশটা সামান্য একটু করে কেটে বাদ দিয়ে দেব। কলাগুলো যেহেতু অনেক বড়, তার জন্য মাঝখানে আমি একটা পিস করে নিচ্ছি। কলা ছোট হলে পিস করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন কলাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে সিদ্ধ করে নেব। এ অবস্থায় চুলার হিটটা মিডিয়ামে রেখেছি। পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে আর পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। এভাবে পানিটা শুকিয়ে নিলে ভর্তাটা অনেক বেশি সুস্বাদু লাগে খেতে। মোটামুটি ঠান্ডা করে নেওয়ার পরে কলা থেকে খোসাটা আমি বাদ দিয়ে দেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কলাগুলোর থেকে খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি ভর্তা করে নেব। তার জন্য মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচামরিচ কুচি, 1 চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ লবণ দিয়ে পেঁয়াজটা আমি একটু হালকা নরম করে নেব। পেঁয়াজটা পুরোপুরিভাবে মিহি করা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা কিন্তু মোটামুটিভাবে নরম হয়ে গেছে। এখন 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। এখন পেঁয়াজ কাঁচামরিচের সাথে কলাগুলো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে বন্ধুরা অসাধারণ লাগে। অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যে কোনো ভর্তাই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগে আমার কাছে। অনেক দামি দামি খাবারও এর কাছে কিছুই না। যাই হোক, আমি ফ্রেশ দেখে কিছুটা ধনিয়া পাতা এখানে অ্যাড করলাম। এই ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। ভর্তাটা তৈরি হওয়ার পরে আমি 1 টেবিল চামচ সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দেব। এই তেলটা অবশ্যই দিবেন, যখন ভাত খাবেন তখন কিন্তু সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।